নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আরও একটি ভারতীয় রেলের ট্রেন টাইম। খড়গপুর থেকে বেঙ্গালুর যাবার কোন কোন ট্রেন রয়েছে। খড়গপুর থেকে বেঙ্গালুর যাবার জন্য পনেরোটি ট্রেন রয়েছে। বেঙ্গালুরে মানুষ বিভিন্ন কারণে যান, কেউ বা ডাক্তার দেখাতে যাচ্ছেন। এখন বাঙালি যুবকরা অধিকাংশ কাজের জন্য ব্যাঙ্গালোর সিটিতে তারা যান। সে কারণের জন্য এই ট্রেনটি ভীষণ জরুরি হয়ে পড়ে। কোন কোন ট্রেন সরাসরি ব্যাঙ্গালোর যাচ্ছে, কখন কিভাবে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। Welcome to happy sunrise amazing. মোটামুটি পনেরোটি ট্রেন যাচ্ছে বেঙ্গালোরে। কোন কোন ট্রেন যাচ্ছে প্রথমেই বলবো বারো হাজার আটশো তেষট্টি Howrah S M V T Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহের সাত দিন খড়গপুর জংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত বারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তিরিশ ঘন্টা আট মিনিট। যাত্রাপথে উনত্রিশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো আঠাশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ইকোনমি ক্লাস রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি হাওড়া থেকে আসছে। এরপর Kharagpur, Bhubaneswar, Cuttack junction, Khurda road, Berhampur, Vizianagaram, Visakhapatnam, Vijayawada, Tirupati, Katpadi হয়ে এসএমভিটি বেঙ্গালুরু পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বারো হাজার দুশো চুয়ান্ন অঙ্গা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার খড়গপুর জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি একটা বেজে পাঁচ মিনিটে ছাড়ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল সাতটায়। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে আঠেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব আঠেরোশো আটত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটির type হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে। ট্রেনটিতে আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে ভাগলপুর জংশন থেকে। ভাগলপুর থেকে আসানসোল, বর্ধমান জংশন হয়ে ডানকুনি হয়ে খড়গপুরে আসছে। সেখান থেকে Cuttack junction, Bhubaneswar, Khurda road, Vizianagaram, Visakhapatnam, Vijayawada, Renigunta, Katpadi junction হয়ে কৃষ্ণরাজাপুরম হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে পৌঁছাচ্ছে।
এরপর রয়েছে পনেরো হাজার দুশো আঠাশ মুজফ্ফরপুর এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার খড়গপুর জংশন থেকে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল নটা বেজে তিরিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বত্রিশ ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে কুড়িটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব আঠেরোশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed fifty nine kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone East Central Railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে। ট্রেনটিতে আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে Muzaffarpur Katihar junction, Malda town, Rampurhat junction, Bolpur Santiniketan, Dankuni হয়ে খড়গপুর জংশনে এসে পৌঁছাচ্ছে। খড়গপুর থেকে Baleshwar, Cuttack junction, Bhubaneswar, Khurda road junction, Berhampur, Vizianagaram, Visakhapatnam, Vijayawada, Perambur, Katpadi junction, ভেলোরে যারা যাবেন তাদের জন্য এটি কাটপাট্টি জংশন, জোলারপেটি জংশন, ব্যাঙ্গারপেট হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে পাঁচ হাজার নশো বাহান্ন new Tinsukia S M V T Bengaluru special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার খড়গপুর জংশন থেকে রাত্রে একটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল নটায়। ট্রেনটির ট্রাভেলিং টাইম একত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে ট্রেনটিতে। ট্রেনটিতে প্যান্ট্রিকার সম্পর্কে কোনো রকম তথ্য ভারতীয় রেল জানায়নি তাদের ওয়েবসাইটে। ট্রেনটি আসছে নিউ তিনসুকিয়া থেকে। New Tinsukia, new Bongaigaon, new Cooch Behar হয়ে নিউ জলপাইগুড়ি জংশন, কিষানগঞ্জ, মালদা, রামপুরহাট, ডানকুনি হয়ে খড়গপুর জংশনে যাচ্ছে। সেখান থেকে কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড, বিজয়নগরম, বিশাখাপত্তনম, ডুভাডা, Vijayawada junction, Guntur junction, Katpadi junction যারা ভেলোরে যাচ্ছেন তাদের জন্য জোলারপেট জংশন হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো দশ Guwahati S M V T Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহের তিন দিন সোমবার, মঙ্গলবার এবং বুধবার খড়গপুর জংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি দুটো বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে।
আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিরিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে কুড়িটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে গৌহাটি থেকে। Guwahati, Kamakhya, New Bongaigaon junction, New Cooch Behar, Dhupguri হয়ে নিউ জলপাইগুড়ি জংশন আসছে। সেখান থেকে কিষানগঞ্জ, মালদা টাউন, নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর শান্তিনিকেতন, ডানকুনি হয়ে খড়গপুর জংশন। খড়গপুর থেকে Cuttack, Bhubaneswar, Khurda road, Berhampur, Vizianagaram junction, Visakhapatnam junction, Vijayawada, Perambur, Katpadi junction যারা ভেলোর যাচ্ছেন তাদের জন্য জোলারপেট্টি জংশন হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এরপর রয়েছে বাইশ হাজার পাঁচশো দুই Tinsukia S M V T Bengaluru superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার খড়গপুর জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায়। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তিরিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে পনেরোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে। ট্রেনটিতে আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে নিউ তিনসুকিয়া থেকে। নিউ তিনসুকিয়া হয়ে Lumding junction, Guwahati, New Bongaigaon, Alipurduar, Cooch Behar, New Jalpaiguri, Kishanganj, Malda town, Rampurhat junction, Dankuni হয়ে খড়গপুর জংশনে আসছে। এরপরে Cuttack junction, Bhubaneswar, Khurda road, Berhampur, Vizianagaram junction, Visakhapatnam junction, Vijayawada junction, Perambur, Katpadi junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরু গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে ছ হাজার দুশো বাইশ Muzaffarpur Mysore special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার খড়গপুর জংশন থেকে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে ছাড়ছে। আর কে এস আর বেঙ্গালুরু সিটি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম একত্রিশ ঘন্টা তিরিশ মিনিট। যাত্রাপথে একুশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো একুশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours.
ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Western Railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং এগুলির কোনো তথ্য ভারতীয় রেল তাদের ওয়েবসাইটে দিচ্ছে না। ট্রেনটি মুজাফফরপুর থেকে আসছে, সেখান থেকে মুজাফফরপুর হয়ে কাটিয়ার জংশন হয়ে মালদা টাউন, রামপুরহাট, বোলপুর শান্তিনিকেতন, ডানকুনি হয়ে খড়গপুর, খড়গপুর থেকে ছেড়ে Cuttack junction, Bhubaneswar, Khurda road, Berhampur, Simhachalam north, Vijayawada junction, Katpadi junction হয়ে কেএসআর বেঙ্গালুরু সিটি জংশন হয়ে মাইসুর পর্যন্ত ট্রেনটি যাচ্ছে। এরপর রয়েছে বাইশ হাজার আটশো তেষট্টি Howrah S M V T Bengaluru A C superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার খড়গপুর স্টেশন থেকে দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি তিনটে বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে নটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো বারো কিলোমিটার। ট্রেনটির average speed sixty six kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে A C superfast, rake zone South Eastern Railway. ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি হাওড়া জংশন থেকে ছেড়ে খড়গপুর জংশন, এরপর Bhubaneswar, Khurda road, Berhampur, Vizianagaram junction, Vijayawada, Renigunta junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো বাহান্ন Kamakhya S M V T Bengaluru A C superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার খড়গপুর থেকে চার কিলোমিটার দূরে হিজলি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে ছেড়ে যায় আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা বাহান্ন মিনিট। যাত্রাপথে বারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো বাহাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed sixty seven kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে A C superfast, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে রয়েছে A C three tier, A C two tier, A C first class. ট্রেনটি রয়েছে আধুনিক এলএইচবি রেক, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি চালু হয়েছিল বারোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ সাল থেকে। বেডরোল এবং লিনেন অ্যাভেলেবেল রয়েছে ট্রেনটিতে। ট্রেনটি কামাখ্যা জংশন থেকে আসছে। এরপর new Bongaigaon, new Alipurduar, new Cooch Behar, new Jalpaiguri junction হয়ে কিষানগঞ্জ, মালদা টাউন, রামপুরহাট, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, মেদিনীপুর হয়ে হিজলিতে আসছে। সেখান থেকে Bhubaneswar, Khurda road, Vizianagaram junction, Vijayawada junction, Perambur, Katpadi junction, Jolarpettai junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে।
এরপর রয়েছে বাইশ হাজার তিনশো ছয় Jasidih S M V T Bengaluru weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার খড়গপুর জংশন থেকে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে ছাড়ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি আটটা বেজে দশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে এগারোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথে দূরত্ব এক হাজার আটশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty three kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি থ্রি টায়ার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে যশিডি জংশন থেকে। যশিডি, মধুপুর, জামতারা, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান জংশন, ডানকুনি হয়ে খড়গপুর জংশনে। এরপর Baleshwar, Bhubaneswar, Visakhapatnam, Vijayawada junction, Perambur, Katpadi junction, Jolarpettai junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বারো হাজার পাঁচশো চার Agartala S M V T Bengaluru Humsafar express. ট্রেনটি সপ্তাহের দুদিন, রবিবার এবং বুধবার খড়গপুর জংশন থেকে দুপুর দুটো বেজে তেইশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি আটটা বেজে দশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা সাতচল্লিশ মিনিট। যাত্রাপথে চোদ্দটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো একানব্বই কিলোমিটার। ট্রেনটির average speed sixty three kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে হামসাফার আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে শুধুমাত্র এসি থ্রি টায়ার ক্লাস রয়েছে, আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি আসছে আগরতলা থেকে। Agartala, New Karimganj junction, Badarpur, New Haflong, Guwahati, Kamakhya, New Bongaigaon, New Jalpaiguri junction, Kishanganj, Malda, Rampurhat, Dankuni হয়ে আন্দুল হয়ে খড়গপুর জংশনে আসছে। সেখান থেকে Cuttack junction, Bhubaneswar, Khurda road junction, Vizianagaram, Visakhapatnam junction, Vijayawada junction, Perambarpur, Katpadi junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বাইশ হাজার আটশো সাতাশি Howrah S M V T Bengaluru Humsafar express. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার খড়গপুর জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর দুটো বেজে তেইশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি সাতটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম উনত্রিশ ঘন্টা সাতাশ মিনিট। যাত্রাপথে চোদ্দটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো আটত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে হামসফর রেকজোন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে শুধুমাত্র এসি থ্রি টায়ার টিকিট রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি হাওড়া জংশন থেকে ছেড়ে খড়গপুরে আসছে। সেখান থেকে Baleshwar, Cuttack, Bhubaneswar, Khurda road, Berhampur, Palasa, Srikakulam road, Vizianagaram, Visakhapatnam junction, Vijayawada junction, Ongole, Renigunta, Katpadi junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরু গিয়ে পৌঁছাচ্ছে।
এরপর রয়েছে দু হাজার আটশো তেষট্টি Howrah Yesvantpur special fare superfast summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার খড়গপুর জংশন থেকে দুপুর দুটো বেজে আঠাশ মিনিটে ছাড়ছে। আর যশবন্তপুর জংশনে কেএসআর বেঙ্গালুরু সিটি থেকে ছ কিলোমিটার দূরে যশবন্তপুর জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেত্রিশ ঘন্টা সাতচল্লিশ মিনিট। যাত্রাপথে চব্বিশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার সাতশো সাতাশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty three kilometre per hours. ট্রেনটির type হচ্ছে superfast, rake zone South Eastern Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার রয়েছে, এসি টু টায়ার রয়েছে, এসি ইকোনমি থ্রি টায়ার রয়েছে, এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই, শুধুমাত্র স্টেশন ক্যাটারিং এর উপরেই নির্ভরশীল। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ছে, এরপর খড়গপুর জংশন, এরপর Baleshwar, Cuttack junction, Bhubaneswar, Khurda road, Berhampur, Palasa, Srikakulam road, Vizianagaram junction, Kottavalasa junction, Simhachalam North, Vijayawada junction, Guntur junction, Anantapur, Dharmavaram junction হয়ে যশবন্তপুরে গিয়ে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে বাইশ হাজার আটশো সতেরো Howrah Mysuru weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার খড়গপুর জংশন থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর কেএসআর বেঙ্গালুরু সিটি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি বারোটা বেজে অষ্টান্ন মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম একত্রিশ ঘন্টা আট মিনিট। যাত্রাপথে সতেরোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty nine kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট। ট্রেনটিতে রয়েছে general ticket, sleeper ticket, A C three tier, A C two tier, A C first class, A C economy three tier. ট্রেনটিতে এলএইচবি rake রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। ট্রেনটি হাওড়া থেকে ছেড়ে খড়গপুরে আসছে। এর Baleshwar, Bhubaneswar, Khurda road, Berhampur, Palasa, Vizianagaram junction, Visakhapatnam junction, Rajahmundry, Eluru, Vijayawada junction, Renigunta junction, Katpadi junction, Jolarpettai junction, Bangarpet junction, K S R Bengaluru city junction হয়ে মাইসুরে যাচ্ছে। এরপর রয়েছে তেরো হাজার চারশো তেত্রিশ Malda town S M V T Bengaluru Amrit Bharat express. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার খড়গপুর স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে ছাড়ছে। আর এসএমভিটি বেঙ্গালুরুতে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি তিনটেতে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেত্রিশ ঘন্টা দশ মিনিট। যাত্রাপথে পঁচিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার আটশো আটত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে অমৃত ভারত রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে রয়েছে general class, sleeper class, L H B rake রয়েছে, প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে।
ট্রেনটি মালদা টাউন থেকে আসছে। মালদা টাউন থেকে Farakka junction, Pakur, Rampurhat junction, Bolpur Santiniketan, Bardhaman junction, Dankuni junction, Andul হয়ে খড়গপুর জংশনে আসছে। এরপরে Belda, Baleshwar, Cuttack junction, Bhubaneswar, Khordha road, Berhampur, Srikakulam road, Vizianagaram junction, Visakhapatnam junction, Rajahmundry, Eluru, Vijayawada junction, Renigunta junction, Katpadi junction, Jolarpettai junction হয়ে এসএমভিটি বেঙ্গালুরুতে পৌঁছাচ্ছে। তো বন্ধু, এই তো খড়গপুর থেকে মোটামুটি যে পনেরোটি ট্রেন যাচ্ছে, যার ভেতরে রয়েছে তিনটি মেল এক্সপ্রেস ট্রেন, দুটি এসি সুপারফাস্ট ট্রেন, সাতটি সুপারফাস্ট ট্রেন, দুটি হামসাফার ট্রেন এবং একটি অমৃত ভারত ট্রেন। এই পনেরোটি ট্রেন খড়গপুর থেকে যাচ্ছে বেঙ্গালুরুর দিকে। খড়গপুর বা খড়গপুর থেকে চার কিলোমিটার দূরে হিজলি থেকে যাচ্ছে বেঙ্গালুরু, এসএমভিটি বেঙ্গালুরু কিংবা কেএসআর বেঙ্গালুরু বা যশবন্তপুর। তো বন্ধু, এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। আমরাই প্রথম ইউটিউবে যারা দীর্ঘদিন থেকেই ভারতীয় রেলের ট্রেন টাইম সম্পর্কে ভিডিও তৈরি করছি। এগিয়ে চলেছি আমরা আপনাদের ভালোবাসা নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।